নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে রাতের বেঁচে যাওয়া মেখে রাখা আটা দিয়ে একটা নতুন রেসিপি সকলের সাথে শেয়ার করব। দারুণ মুখরোচক, একদম খাস্তা মুচমুচে একটা tiffin recipe, যেটা বাড়ির একদম বাচ্চা থেকে বয়স্ক সকলেই ভীষণ মজা করে খাবে। তো চলুন চটপট একবার রেসিপিটা দেখে নিই। একটা মাঝারি সাইজের আলু একদম জিরিজিরি করে কেটে নিয়েছি, সাথে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, আর দিয়েছি ধনে পাতা কুচি। মশলার মধ্যে দিয়েছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু হলুদ, এক চিমটে গরম মশলার গুঁড়ো আর এক চামচ বেসন। এবার খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে আলুটা মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি, আলুর পুরটা একদম রেডি হয়ে গেছে। বললাম না রাতের বেঁচে যাওয়া মেখে রাখা আটা দিয়ে এটা বানাবো, তো এইটুকু আটা ছিল, আটাটা যেহেতু আগে থেকে মেখে রাখা আছে তাই আরেকটুখানি মেখে নিলাম। এবার এখান থেকে আমি তিনটে লেচি বানিয়ে নিচ্ছি। লেচিগুলো একটু বড় সাইজের বানিয়েছি, যদি অল্প আটা থাকে তাহলে দুটো লেচি দিয়েও করতে পারেন, আবার একটু বেশি আটা থাকলে চারটে লেচি দিয়েও এটা বানাতে পারেন। লেচিগুলো ভালো করে বেলে নিয়েছি, একদম বড় সাইজের একটা রুটি বানিয়ে নিয়েছি। তো রুটিগুলো একদম পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। এবার একটা রুটির উপরে বেশ খানিকটা টমেটো কেচাপ দিয়ে ভালো করে চামচ দিয়ে পুরো রুটিটাতে টমেটো সসটা মেখে নিলাম। এবার যে আলুর পুরটা তৈরি করে রেখেছি একটু বেশি পরিমাণে, ওর উপরেই আলুর পুরটা একই রকমভাবে চামচ দিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এই পুরটা একটু বেশি পরিমাণে দেবেন, খেতে ভালো লাগবে। পুরো রুটিটাতে আলুর পুরটা এইভাবে ছড়িয়ে দিয়েছি। এবার এর ওপরেই আরেকটা রুটি সাবধানে রেখে দিলাম। হাত দিয়ে চেপে একটু সেট করে নিয়ে এর ওপর আবার খানিকটা টমেটো কেচাপ দিয়ে দিলাম। একই রকমভাবে চামচ দিয়ে পুরো রুটিটাতে টমেটো কেচাপটা মাখিয়ে নিলাম। বাকি যে পুরটা রাখা ছিল ওটাও একই রকমভাবে এর উপরে এই রুটির উপরে চারিদিকে ছড়িয়ে দিলাম। পুরো রুটিটায় সুন্দর করে পুরটা চারিদিকে সাজিয়ে নিয়েছি। আরেকটা রুটি আছে, সেই রুটিটাও এর ওপরে সাবধানে রেখে এটাও সেট করে নেব। এবার চারিদিকটা ভালো করে মুখটাকে বন্ধ করে নিতে হবে। সাইডের দিকগুলো কিন্তু একটু ফাঁকা রেখেছি। এবার হাত দিয়ে চেপে চেপে সাইডটা ভালো করে মুখটা বন্ধ করে দেব। যদি দুটো রুটি থাকে তাহলে এই প্রসেসটা একবার করে একই রকমভাবে তৈরি করে নেবেন। চারিদিকে চেপে মুখটা ভালো করে বন্ধ করে নিয়েছি। এবার একটা ঝাঁঝরি থালার মধ্যে সামান্য একটু হাতে ঘি নিয়ে থালাটায় চারিদিকে ব্রাশ করে নিয়েছি। যদি ঘি না থাকে তাহলে একটু সাদা তেল মাখিয়ে দেবেন। দিয়ে রুটিটাকে সাবধানে এর ওপরে বসিয়ে দেবেন। এটাকে পাঁচ সাত মিনিটের জন্য স্টিম করে নেব। কড়াইতে জল দিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। মাথায় রাখবেন স্ট্যান্ডটা যেন জল থেকে একটু উপরের দিকে থাকে। এবার ঝাঁঝরি থালাটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট এটা স্টিম করে নেব।
পাঁচ সাত মিনিট বাদে আমি ঢাকনাটা তুললাম। রুটিটা একদম সেদ্ধ হয়ে গেছে। এটা আপনা হতেই উঠে আসবে, ঠান্ডা হয়ে গেছে। এবার এটা অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এই যে পেছনের দিকটা দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা ছুরি দিয়ে রুটিটাকে এখন পিস পিস করে কেটে নেব। এটা খেতে ভীষণ টেস্টি হয়, গরম গরম সসের সাথে তো দুর্দান্ত লাগে। সন্ধেবেলা স্ন্যাক্স টাইমে বানিয়ে দেবেন, সকলে ভীষণ মজা করে খাবে, কারণ এটা গরম গরম খেতে ভীষণ ভালো লাগে, একদম খাস্তা মুচমুচে হয়। তো রুটিটা আমি পিস পিস করে কেটে নিয়েছি। একজন দুটো পিস খেলেই পেট ভরে যাবে। আমি একটা তুলে নিয়ে দেখাচ্ছি, এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। অন্য একটা পাত্রে পিসগুলো তুলে নিলাম। এইভাবে কাটিং করবেন, তাহলে একটা রুটির শেপ থেকে আটখানা পিস বেরোবে। এবার একটা ঘোল বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি দু চামচ ময়দা। দু চামচ ময়দায় এক কাপ জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি। এটা কিন্তু মোটা হবে না, এরমই পাতলা একটা ঘোল তৈরি করতে হবে। এবার যে রুটির পিসগুলো কেটে রেখেছি এর মধ্যে দিয়ে ভালো করে ঘোলটা মাখিয়ে নেব। যেহেতু রুটিটা সেদ্ধ করে নিয়েছি তাই ভেতরে পুরটাও বেরোবে না, খুব সুন্দর সেট হয়ে গেছে। তাই ঘোলটাকে ভালো করে এদিক ওদিক চারিদিকে মাখিয়ে নেবেন। দিয়ে তেলের মধ্যে সাবধানে এটা এদিক ওদিক করে ভেজে নিতে হবে। এগুলো ভাজতে খুব বেশি তেলও লাগে না আর খুব বেশি সময়ও লাগে না। মিডিয়াম ফ্লেমে একটু উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। তবে এই পদ্ধতিতে যদি ভেজে নেন তাহলে দারুণ মুচমুচে হয়, একদম খাস্তা হয়। তো কেমন লাগলো আজকের রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।